<laughs> এক অভিষেক শর্মাকেই তোমরা সামলাতে পারো না। শোয়েব আক্তার বলছিল না, বলছেন যে অভিষেক শর্মা হাম লোগো কো বহুত মারেঙ্গে, <laughs> বহুত মেরেছে আজকে, হাম লোগো কো বহুত মারেঙ্গে। <laughs> Congratulation team India, পাকিস্তানকে যেভাবে উড়িয়ে দিল। পাকিস্তানের কথার ফুলঝুরি, বিভিন্ন ইস্যু নিয়ে, মাঠের বাইরের হ্যান্ডশেক, প্রেস কনফারেন্স, তারপরে ওই যে ম্যাচ রেফারি, এসব বিষয় নিয়ে এত মাথা ঘামিয়েছে, এর চাইতে মনে হয় অর্ধেক যদি তারা মাথা ঘামাইতো যে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদের দুর্বলতা কোথায়, অভিষেক শর্মার দুর্বলতা কোথায়, কিংবা শুভমন গিলের দুর্বলতা কোথায়, তাদেরকে কোথায় বল করলে সহজে আউট করা যাবে, এগুলো নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করতো, ওই যে 50%ও চিন্তা ভাবনা করতো, তাহলে আজকে এভাবে গোহারা হারে না, এইভাবে গোহারা হারে না। ভারতের কাছে আজকে যেভাবে তারা হারলো ম্যাচটা, এক কথায় বলতে গেলে আসলে অনেকে বলবেন যে মাত্র 9 বল বাকি থাকতে না জিতছে। ভাই, 9 বল টি-20-তে কম না, টি-20-তে কম না। 18 দশমিক কত বল খেলছে? 5 বল। তাহলে কত বল বাকি ছিল? 7 বল বাকি ছিল। আচ্ছা, 7 বল বাকি ছিল। এটা কম না টি-20-তে। Big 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 wins পাকিস্তানের সাথে, যে মানে এক কথা বলতে গেলে কি আসলে তুলনা করা চলে না। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম, সকালবেলা, দুপুরবেলা দুইটা ভিডিও দিয়েছি, দুইটাতেই আমি বলেছি যে আসলে এই ম্যাচ কমপ্লিট করার মতো পাকিস্তানের এবিলিটি নেই, ভারতের সামনে পাকিস্তান অসহায়। তবে অনেকেই বলছেন যে আমি এই কথাগুলা বলি ভিউজ পাওয়ার জন্য, আপনাদের ভিউজ পাওয়ার জন্য নাকি আমি ইন্ডিয়ার প্রশংসা করি, বেশি বেশি প্রশংসা করি। ভাই, যে ভিডিওগুলো আমি বলেছি, ভিডিওতে যে কথাগুলো বলেছি, কতটুকু বেমিল আপনি পেয়েছেন? আমি বলেছিলাম 18 ওভারে খেলা শেষ হবে, 18 ওভার 5 বল গেছে, 5টা বল বেশি খেলছে। কোন জায়গাটা আমি বেশি বললাম? আমি বলেছিলাম পাকিস্তান আগে ব্যাট করলে 150 থেকে 160 রান করবে। কত রান বেশি করছে ভাই? 10 রান বেশি করছে। যারা বলেন যে আমি ভিউজ পাওয়ার জন্য ইন্ডিয়ার বেশি প্রশংসা করি, তারা একটা কথা ভুলে যান হয়তো, আমি যদি প্রশংসা না করে নেগেটিভিটি ছড়াইতাম, এর চাইতে অনেক অনেক বেশি গুণ ফলোয়ার, সাবস্ক্রাইবার আমার থাকতো, ভিউজ আমার থাকতো। আমি ভিউজের কথা চিন্তা করলে আমি নেগেটিভিটি ছড়াইতাম এবং আমার দেশ নিয়ে আরও বেশি আমি মন্তব্য করতাম, আপনাদেরকে নিয়ে আমি বেশি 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 বাজে বাজে মন্তব্য করতাম, তাহলে ভিউজটা বেশি হতো।
এনিওয়ে, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে, যেটা কিছুক্ষণ আগে শেষ হলো। ভারত আসলে পাকিস্তানকে এক কথায় গুঁড়িয়ে দিয়েছে। ভারত পাকিস্তানের মানে আহমিকা, আলোচনা সমালোচনা এগুলার মানে একেবারে গুরুত্ব না দিয়ে উড়িয়ে দিয়েছে। শুরু থেকে যদি বলি, ভারত আজকে বোলিং এবং ফিল্ডিং এতটাই বাজে করছে, এক কথায় জঘন্য। পাঁচ পাঁচটা ক্যাচ, ইজি ইজি ক্যাচ ছেড়ে দিছে। অভিষেক শর্মা দুইটা ছাড়ছে, কুলদীপ ছাড়ছে, তারপরে কি নাম, গিল ছাড়ছে, শুভমন গিল ছাড়ছে, ইজি ক্যাচ ছাড়ছে, রান আউট মিস, চার দিয়ে দিছে। মানে এক কথায় বলতে গেলে টিম ইন্ডিয়ার আজকে বোলিং ডিপার্টমেন্ট আমার কাছে মনে হয় যে তাদের ক্যাপাসিটি অনুযায়ী 50%ও খেলতে পারেনি। জাসপ্রীত বুমরা 4 ওভার বল করে 9 রান, 49 রান দিয়েছে, ভালো বল মোটেও করে নাই। হার্দিক পান্ডিয়া অ্যাভারেজ বল করেছে, কুলদীপ অ্যাভারেজ বল করেছে, ভালো বল কিন্তু আসলে করতে পারে নাই। উইকেট যে একেবারে মানে সহায়তা করে নাই তা কিন্তু না, উইকেটে হালকা টার্ন ছিল, অতটা টার্ন ছিল না, বোলারদের জন্য ওইরকম ছিল না, বাট ভালো করে নাই টিম ইন্ডিয়া বোলিংয়ে। পরে যদি আসি তাদের পাওয়ার প্লেতে কেমন ছিল পাকিস্তান, এক কথায় অসাধারণ ছিল পাওয়ার প্লেতে। পাকিস্তান আসলে ওই যে 59 মনে হয় করছে না 69 করছে 6 ওভারে 59, তো ওই জায়গাটা থেকে আসলে 12 ওভার পর্যন্ত ঠিকভাবে গেছিল, পথ ভালোই দেখছিল। 12 ওভারে তাদের রান ছিল 100, পরে 17 ওভারে তাদের রান হচ্ছে 129। তার মানে ওই যে মাঝখানের 12 থেকে 15, 17 ওভার পর্যন্ত কত ওভার, 5 ওভার, এই 5 ওভারে রান করছে ওরা 29 রান, 30 রান করছে। ওই জায়গাটাতে আসলে ম্যাচটা তাদের হাত থেকে, গ্রিপ থেকে ছুটে গেছে অনেক বেশি। সালমান আলী আগা যেভাবে খেলছে এটা কোনো খেলা বলে না। তারপরে আপনার নতুন কি একটা হোসাইন, কি নামের মতলব না মতিন হোসাইন, যাই হোক, তার পরিবর্তে এই জায়গাটায় যদি হারিসকে নামানো হতো, মোহাম্মদ হারিসকে, যে কিপার ব্যাটসম্যান, তার মারার ক্ষমতা ছিল আর রানটা আর একটু বেশি হতো, কিন্তু তাকে না নামিয়ে ওই তালাব হোসেন না কি নাম, তারা নামাইছে, বল খাইছে। ওই টাইমে বল খাওয়ার সময় না, টি-20তে আপনি রিকভারি করার কিছু নেই, টি-20তে উইকেট পড়লে রিকভারি করার কিছু নেই, বলে আছে আপনার 120টা, আপনি কখন রিকভারি করবেন, আসবেন আর মারবেন, এটা করতে ব্যর্থ হয়েছে, যার কারণে আসলে পাকিস্তানের রানটা ওই 171 রানে থেমেছে।
আসি আবার অভিষেক শর্মা শুভমান গিলের কথা। পাকিস্তান যখন বোলিং করলো, শুরুতেই প্রথম বলে যে বাজে বলটা করছে না শাহিন শাহ আফ্রিদি, এটা দিয়ে বুঝিয়ে দিয়েছে আসলে কতটুকু মানে তাদের কোয়ালিটি পাকিস্তানের। এই বলটা একটা বল দিয়ে আপনি বুঝবেন তাদের ইনিংসটা কেমন গেছে। খুবই বাজে, খুবই বাজে লেন্থে বল করছে। প্রথম বলে ছক্কা যেভাবে অভিষেক শর্মা তাকে মারছে, মাইরে যেমন কিছু একটা গালি টালি দিচ্ছে, আমি দেখলাম তো কিছু একটা বলছে, কি বল করিস তুই, এটি লোমের বল করস আমার বেটা, এটিকে আমি পাড়া মহল্লার প্লেয়ার নাকি বেটা, আমারই বল করতে ইচ্ছিস, এই টাইপের কিছু একটা বলছে। এটা অভিষেক শর্মার ব্যাটে ভর করে কিন্তু টিম ইন্ডিয়া এত দূর চলে গেছে। এই যে 39 বলে কত 74 রান, অসাধারণ ইনিংস। একটা কথা বলছিল না শোয়েব আক্তারে, অভিষেক শর্মা হাম লোগোं কো বহুত মারেঙ্গে, বহুত মার কিন্তু আজকে দিচ্ছে, কঠিন মার দিছে। কিন্তু শুভমন গিল ভালো খেলছে, 28 বলে কত 47 রান, ভালো খেলছে। কিন্তু শুভমন গিলের একটা দুর্বলতা আমি এর আগেও দেখলাম যে ইনসুইং বলটা, ইনকামিং বলটা প্রবলেম হয়। আজকেও বলটা অফ স্টাম্পের বাইরে পড়ে, তবে বলটা ভালো ছিল। বলটা ফাহিম আশরাফ করছে, অসাধারণ একটা ডেলিভারি ছিল, অফ স্টাম্পের বাইরে পড়ে যেভাবে বলটা ঢুকছে পেজ নিয়ে, অসাধারণ ডেলিভারি, যে কোনো ব্যাটসম্যানের জন্য বিপদ, বিশেষ করে আপনার ডানহাতি ব্যাটসম্যানের জন্য তো বিপদ এই বলটা। এনিওয়ে খুবই ভালো খেলছে ভারতের দুই ওপেনার, যে 8 ওভারে মনে হয় 100 করছে ওরা, অসাধারণ এক কথায় অসাধারণ। 8 ওভার না 9 ওভার করছে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এই ইয়ার শর্মা কি বলে অভিষেক শর্মার কাছেই আসলে হেরে গেছে পাকিস্তান, একেবারেই হেরে গেছে। তার যে বিগ হিট মানে হিটিং পাওয়ার, সেটার সাথে পাকিস্তানের কোনো বলার পেরে ওঠে নাই, একেবারেই পেরে ওঠে নাই। পাড়া মহল্লার বলার বানায় ছেড়ে দিছে এই অভিষেক শর্মা পাকিস্তানকে। পরে 105 রানের পর উইকেট পড়লো, পরে আরও 2-4টে উইকেট পড়ছে, এটা কোনো বিষয় না। খেলা শেষ করে দিছে আগেই, ম্যাচ শেষ হয়ে গেছে ওই যে আপনার প্রথম উইকেটে 105 রান না, ওইখানে খেলা শেষ করে দিছে আসলে। এরপরে যেটা হচ্ছে তাকডুম বাগডুম গোড়াডুম সাজে ডাক ডোল ঝাঁঝর বাজে বাস্তে বাস্তে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি। <laughs> এনিওয়ে খেলা দেখে মজা পাইছি। পাকিস্তানে যখন মারছিল তখন এনজয় করছি আমি। একটা আউট নিয়ে বিতর্কিত, ওই যে কি কার ফখর জামানের আউটটা, এটা আমার কাছে মনে হয় যে আগে ড্রপ খাইছে আম্পায়ার, থার্ড আম্পায়ার আর একটু ভালোভাবে দেখলে ভালো হইতো। পাকিস্তানের ব্যাটসম্যানরা শুরুতে ভালোই করছিল, ওই যে ইয়া ভালো করলো ফারহান, শিবজাদা ফারহান ভালোই করছে, খারাপ করে নাই। তারা তাদের কোয়ালিটি অনুযায়ী ভালো খেলছে, কিন্তু সমস্যা হচ্ছে তারা তাদের কোয়ালিটির চাইতে চাপাটা বেশি নাড়ে, চাপা বাসটা বেশি মারে। এই যে ইউটিউবার ফুরকান ভাট্টি বলছে না, এক একটা কইরা মারবা, গালে চপট দিবা, চপট দিবা। এগুলো আসলে ক্রিকেটীয় ভাষা না। কারো গালে চড় দেওয়া এটা ক্রিকেটীয় ভাষা না। আপনি বলতে পারতেন তারা বল করবে আর তোমরা বলকে চরের মতো দিবা, গায়ের জোর চড় দিবা ব্যাট দিয়ে। বল ব্যাটের খেলা, আপনি হাত দিয়ে গালে, এটি ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে শুনতে খারাপ দেখা যায়। তো আপনার মান সম্মানটা এখন কোথায় গেল? আপনি যে কথাগুলো বলছেন, দুইটা ম্যাচে আপনি দুইটাই হারাবেন পাকিস্তানকে, সরি পাকিস্তান হারাবে এই ভারতকে, রুফ বলছিল, কোথায় গেল এই ধরনের কথা? তো এই ধরনের কথা বলা আসলে ঠিক না, ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে এগুলো ঠিক না। আমরা বলতে পারি যে আমরা ভালো খেলবো, আমরা ট্রাই করবো, বেস্ট ক্রিকেট খেলার ট্রাই করবো, সেটা ঠিক আছে, কিন্তু চর মারবো, দুইটাতে হারাই দিব, এই কথাগুলো তো এখন আপনার মানুষের কাছে কানে কানে বাজতেছে, ভিডিওতে রয়ে গেছে, তাই না? এনিওয়ে, কনগ্রেচুলেশন টিম ইন্ডিয়া, ভালো খেলছো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব। ভিউ হইলে হবে ভাই, না হইলে নাই।